আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খাদ্য গুদামে চলে এসেছি। খাদ্য গুদামটি আমি আপনাদের ঘুরে দেখাবো। দেখেন বন্ধুরা, খাদ্য গুদামের পরিবেশটা অনেক সুন্দর। দেখেন অনেক নিরিবিলি। এই যে দেখেন অনেক গাছ লাগিয়ে গেছে। দেখেন খাদ্য গুদাম কত সুন্দর, আমাদের এলাকার খাদ্য গুদাম। এই যে দেখেন কাঠের গাছ, ওইদিকে কাঁঠাল গাছ, আরো অনেক গাছ আছে, আমি আপনাদের দেখাচ্ছি ঘুরে। বন্ধুরা, এখানে যারা খাদ্য গুদামে চাকরি করে তাদের জন্য দেখুন কত সুন্দর কোয়ার্টার তৈরি করা হয়েছে। এখানে দারোয়ানরা ওই কোয়ার্টারে থাকে। বন্ধুরা দেখেন এই যে আমের গাছ, অনেকগুলো আম গাছ লাগানো হয়েছে। ওই যে ওইদিকে লিচুর গাছ, পেয়ারা গাছ, অনেক সুন্দর পরিবেশ, বিশাল এরিয়া। এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ওই যে ওইদিকে জলপাই গাছ, এই যে দেখেন বিশাল কড়ি গাছ। এখানে মাঝে মাঝে আমরা এই নিরিবিলি পরিবেশে আসি আর এসে বসে থাকি। বন্ধুরা দেখেন এদিকে অনেক সুপারি গাছ। দেখেন এখানকার পরিবেশটা কতটা নিরিবিলি, অনেক শান্তি লাগতেছে এর মধ্যে এসে। দেখুন বন্ধুরা, ওইদিকে একটা পরিত্যক্ত কোয়ার্টার আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন, যেহেতু এটা একটা পরিত্যক্ত কোয়ার্টার, এটা কিন্তু একটু ভূতুড়ে টাইপের ভয়ানক পরিবেশ। দেখুন এটা কোয়ার্টারের সামনেই কিন্তু বাঁশঝাড়। দেখেন এটা দেখেন অনেক পুরাতন কোয়ার্টার। আসলে এই এই পাশে এখন লোকজন থাকে না, পরিত্যক্ত হয়ে গেছে। বন্ধুরা দেখেন এদিকে আলো নেই, একদম অন্ধকার, ভুতুড়ে পরিবেশ সম্পূর্ণ। দেখুন আমার তো অনেক ভয় লাগতেছে। এই যে দেখেন এখানে একটা রুম।
দেখেন রুমটা ছোটখাটো একটা রুম। এই যে এই পাশে একটা রুম, এটাও ছোটখাটোই, মানে ছোট ফ্যামিলি নিয়ে থাকার মতো রুম। আগে এগুলো ব্যবহার করা হতো, এখন পরিত্যক্ত হয়ে গেছে। এই যে এই এলাকার গরিব লোকজনেরা এই যে এখানে দেখেন পাতা বস্তা করে রেখেছে জ্বালানির জন্য।